এসে গেছে, এসে গেছে, এসে গেছে বলিউড থেকে পালিয়ে বাংলার মাটিতে বাংলার বাহুবলী, বাহুবলী।
<laughs> No, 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 no.
আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক নতুন এক খেলা।
আজকের প্রতিযোগিতায় আমি ফার্স্ট, প্রতিযোগিতায় আমি ফার্স্ট।
আজকের প্রতিযোগিতায় আমি ফার্স্ট হব।
আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক নতুন খেলার আয়োজন, কাঁঠাল খেলা।
এটা হলো কাঁঠাল কাঁঠাল।
যে এই কাঁঠাল বেশি খাইতে পারবে তাকে আজকে পুরস্কার দিব। আজকের পুরস্কার, যে বেশি কাঁঠাল খাইতে পারবে তাকে নগদ এই পাঁচশো টাকা পুরস্কার দিব।
Start
Ready, one two three start.
start.
সময় কিন্তু এক মিনিট, তাড়াতাড়ি খাও। যে যাই খাইতে পারো তাড়াতাড়ি খাও, যাই খাইতে পারো তাড়াতাড়ি। সময় কিন্তু এক মিনিট, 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 সময় কিন্তু এক মিনিট। শেষ সময়, শেষ সময়, শেষ। শুনই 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 এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে।
ছয় সাত
বিজয়ী কারা?
আজকে বিজয় রাসেল ভাই, আজকের বিজয় কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতার বিজয়ী তাকে আমরা দিলাম পাঁচশো টাকা। আজকের বিজয়ী যে বিজয় হয়েছে তাকে আমরা দিলাম নগদ পাঁচশো টাকা, নগদ পাঁচশো।
রাততালি দিবা না কেউ, রাততালি দিবা না কেউ, দিবা না কেউ।